আঠেরো সবে সব আঠেরো।
হ্যাঁ, তোমার বয়স আঠেরো না? হ্যাঁ, মা সব নখ খেয়ে নেয়, তাই জন্য হচ্ছে।
দাদা ঘরে
উনি তো আমাদের গরিবের শ্রীদেবী।
কে?
কিন্তু আমাদের এমনিও বিরাট নায়িকা
হ্যাঁ, হ্যালো সবাইকে, তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle, আর আমি দেবপ্রিয়া চলে এসেছি নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে।
বাবা কত।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে অনেক অনেক উৎসাহ করে ভিডিও বানানোর জন্য। তো আজকে হচ্ছে আমার সেলফ প্যাম্পারিং ডে আর কি, নিজেকে নিজে আর কি সেলফ প্যাম্পার করব আজকে। তোমরা যারা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তারা তো জানোই যে সামনে আমার ননদিনীর বিয়ে, কবে থেকেই তোমাদের বলে আসছি আর আজকেও বলছি। তো আজকে হচ্ছে সাজুগুজু করার দিন আমার আর মার, মানে সাজুগুজু মানে একটু রূপচর্চা করব, ওই ফেসিয়াল টেসিয়াল করবো আর কি। তো আর এই যে নেল এক্সটেনশন করেছি, তো কেমন লাগছে জানিও। হ্যাঁ, আর এই ভিডিওটাও আজকে থাকবে। তো এখন আমি এসেছি হচ্ছে বিরাতে শ্বশুর বাড়ি, আর এই নেল এক্সটেনশনটা আমি যখন ওই বাড়িতে ছিলাম, মানে বাবার বাড়িতে ছিলাম, ওখান থেকে করে এসেছিলাম। তো ওই ভিডিওটাও তোমার মানে এই ভিডিওর সাথে আমি অ্যাড করে দেবো, তো তোমরা দেখে নিতে পারবে। মার আজকে ইভিনিং ডিউটি, মা অফিস চলে গেছে, আর এই যে গুগলকে স্নান টান করিয়ে দিয়েছি, আর এখন আমি স্নান করব, খাবো। তারপরে মা আজকে তাড়াতাড়ি অবশ্য এসে পড়বে অফিস থেকে। তো মা যখন আসবে, আর কোনো পার্লারে যাব না, কারণ না পার্লারে গেলে অনেকটা টাইম নষ্ট হয়, আর গুগলকে তো রেখে যেতে একদমই পারি না, তাই জন্য কোনো পার্লারে যাই মানে যাইও না বলতে গেলে, খুব কমই যাই পার্লারে। আর তো মানে আমাকে আর মাকে যে আর কি ফেসিয়াল করে, তো সে আসবে, তো তোমাদের সাথে সবটা শেয়ার করব। তাই বলছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে আজকের ভিডিওটা।
আমাকে নেল এক্সটেনশন করাতে চলে এসেছে, আর গুগলকে খাইয়ে দাইয়ে আমিও খেয়ে দিয়ে একদম বসে পড়েছি নেল এক্সটেনশন করতে।
এই প্রথমবার নেল করছি।
জীবনে এই প্রথমবার নেল এক্সটেনশন করছি, আমার ভয়ও লাগছিল কি জানি কি ব্যথা লাগবে কি লাগবে, তাই আমি প্রথমেই বারবার করে পূজাকে বলে দিয়েছিলাম যে এই ব্যথা লাগবে না তো। আর ওর নাম হচ্ছে পূজা, আর ও বেলঘরিয়াতে আমার বাপের বাড়ি পাড়াতেই থাকে, আমার ছোট বোনের মতো হয়। জানি আমাকে দেখতে খুব খারাপ লাগছে, কারণ আমার মুখের অবস্থা প্রচণ্ড খারাপ, না আইব্রো ফেসিয়াল কিছু করা হয়নি, তারপরে ঘরে পরা নাইটি পরেই বসে পড়েছি, তাই আমার ফেসটাকে তোমরা ইগনোর করো, আমার নেলের দিকেই তাকাও, দেখো কি সুন্দর করে ও করছে। আর পূজাকে আমি বলেছিলাম একটু তাড়াতাড়ি করে নেলের কাজটা কমপ্লিট করতে, তাই জন্য খুব তাড়াহুড়ো করছে, কিন্তু খুব সুন্দর করে মানে খুব যত্ন সহকারে করেছে। যেহেতু বিয়েতে অরেঞ্জ আর রানি কম্বিনেশনে শাড়ি পরবো, তাই জন্য ওকে বলেছিলাম যে একটু পিঙ্ক কালারের মধ্যে শেড করতে। আর আমি গুগল থেকে এই পিঙ্ক কালারের ওমব্রে শেডটা ওকে বার করে দিয়েছিলাম। ও সেরকমই ছবিতে আমি যা বলেছিলাম ও ঠিক সেইভাবেই আমাকে করে দিয়েছে। নেল পলিশ পরিয়ে উপরে জেলটা দেওয়ার পর ফাইনাল রেজাল্টটা দেখতে এরকম লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে। প্রথমবার নেল এক্সটেনশন করে আমি খুব স্যাটিসফাই। তোমাদের বলো দেখতে কেমন লাগছে?
এই যে বন মানুষ থেকে এখন মানুষ হচ্ছি, আপাতত ভুরু প্লাক করছি, দেখতে পাচ্ছ এই ভুরুটা? আর এই ভুরুটা হয়েছে এটা নাকি বাকি আছে?
না, আর একটু বাকি আছে।
আচ্ছা একটু বাকি আছে, এই যে করছে। এই যে আমার makeup artist, hair stylist, beautician, সমস্ত কিছু। ওর নাম হচ্ছে সুমন। তোমরা যদি চাও ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। ও নেল এক্সটেনশন থেকে শুরু করে মেকআপ সমস্ত কিছু করে, আর বাড়ি গিয়েই করে। তো তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো।
প্রথমে মুখটাকে ক্লিনজার দিয়ে ক্লিন করে তারপরে স্ক্রাবার দিয়ে দিয়েছে। তারপরে স্ক্রাবার দেওয়ার পর এখন মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করছে। আর আমার না মুখে এত ময়লা পড়েছিল, যেহেতু অনেক দিন কোনো ফেসিয়াল করা হয় না বা কোনো রূপচর্চাও করা হয় না, তার জন্য মানে মনে হয় যেন এক কিলো ময়লা বেরিয়েছে মুখের থেকে। আর ও এত সুন্দর করে মাসাজ করছিল যে আমার না ঘুম পেয়ে যাচ্ছিল। তো মাসাজ করার পর আমার মুখটা এত মানে ক্লিন হয়ে গেছে আর তেমনি গ্লো করছিল। ফাইনাল রেজাল্টটা তোমাদেরকে দেখাবো পুরো ফেসিয়াল হয়ে যাওয়ার পর, তোমরা বলো দেখতে কেমন লাগছে।
এখন আমাকে দেখতে ভূতের মতো লাগছে না? তো বন্ধুরা এখন আমাকে দেখতে হয়তো ভূতের মতো লাগবে। এখন মুখে প্যাক মনে হয় লাগিয়েছে ও, তো এখন প্যাক নিয়ে বসে আছি, কথা বলা বারণ, তাও মানে আমি তো কথা না বলে থাকতে পারি না, তাই জন্য এখন তোমাদের সাথে কথা বলছি, তারপর চোখ বন্ধ করে। তো কমপ্লিট হয়ে যাক ফেসিয়াল, তারপরে দেখাবো যে কেমন হয়েছে আর মানে কেমন গ্লেজ দিচ্ছে সেটা তোমাদের দেখাবো। তো ফেসিয়াল করার পর এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। আর অনেক দিন পর ফেসিয়াল করলাম, মানে মুখ থেকে যে কত ময়লা বেরিয়েছে তার ঠিক ঠিকানা নেই, কারণ সাধারণত তো রূপচর্চা করা হয় না, কোনো অকেশন পড়লে তবেই একটু ফেসিয়াল করা হয়। আর আমি আর মা যতবারই ফেসিয়াল করি এই সুমনের কাছ থেকেই করি, কারণ ও বাড়িতে এসে পার্লার সার্ভিস দেয়, আর ওর হাতের কাজ না খুব ভালো। মুখটা পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, জানি না কতটা বুঝতে পারছো তোমরা ক্যামেরায়, বাট চকচক চকচক করছে, খুব ভালো একটা ফিলিংস আসছে। আর এই যে আমার নেল, তোমরা বলো নেল এক্সটেনশনটা কেমন হয়েছে। আর এই প্রথমবার আমি হাতে নেল এক্সটেনশনটা করলাম। আর আগে জানো তো সবার কাছে শুনতাম যে নেল এক্সটেনশন করলে ব্যথা লাগে বা আর কেমন যেন হয় অনেকে বলে, বাট আমি করার পর সত্যি খুব ভালো লাগছে।
মানে না না হাতটা মনে হচ্ছে একটু অন্যরকম লাগছে, কারণ এখন যে আমার পরিস্থিতি, আমি তো মানে ঠিক মতো নেল পলিশটাও এখন আমি পরতে পারি না, মানে এত কাজের প্রেশার, এই গুগলের পিছনে দৌড়ে দৌড়ে আমার সময় পাই না। তো তাই জন্য না খুব ভালো একটা ফিলিংস আসছে, মানে নিজেকে এতদিন বাদে সেলফ প্যাম্পার করে খুব ভালো লাগছে। তো এখন মা ফেসিয়াল করবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মার এখন ফেসিয়াল করা হয়ে গেছে, তো ফেসিয়ালের ক্লিপ তুলতে পারিনি, আমি গুগলকে ঘুম পাড়াতে গেছিলাম, তাই আর ফেসিয়ালের ক্লিপ তোলা হয়নি।
বাবা
আর এই যে মা এখন নেল এক্সটেনশন করছে।
কত রকম কায়দা,
হুম, কালকে আমার ফেসিয়াল করাতে করাতে এত দেরি হয়ে গেছিলো,
এই কম বয়সে
কোনোদিন সুযোগ হলো না, ভাগ্য হলো না।
ওই জন্য সুমন চলে গেছিলো, তাই আজকে আবার এসছে। মায়ের ফেসিয়াল, নেল এক্সটেনশন, আইব্রো, আইব্রোটা দেখি, আইব্রো হয়ে গেছে।
তারপরে হয়ে গেছে।
হ্যাঁ,
সব উনি তো আমাদের গরিবের শ্রীদেবী।
কে গরিবের শ্রীদেবী?
এই আমি গরিব না, আমি বড়লোক।
এই আমাদের বলেছি, গরিবের শ্রীদেবী,
আমাদের
হ্যাঁ, তুমি তো মানে কি বলবো,
আমার মেয়ে বলে তোমার অল্প বয়সে সুন্দর ছিল মা, কেন যাওনি ফিল্মে? হ্যাঁ তুমি যদি চান্স পেতে আমরাও সবাই পেয়ে যেতাম।
হ্যাঁ
সত্যি কথা।
আহা,
এই সাদাটাই ভাল লাগছে বল, ফ্রেঞ্চ ফ্রেঞ্চ নোক। আমার একবার ফ্রেঞ্চ নোক করার ইচ্ছা আছে, জানি না কেমন লাগবে। এই সাদাটাই ভাল লাগছে বল, ফ্রেঞ্চ ফ্রেঞ্চ নোক। আমার একবার ফ্রেঞ্চ নোক করার ইচ্ছা আছে, জানি না কেমন লাগবে। এখন মায়ের নখের কালার চুজ করা হলো, এই যে এই পার্পেল শেডটা করছে, এটার উপরে এবার গ্লিটারে দেওয়া হবে। তো হয়ে যাক, তারপরে তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি কেমন লাগছে। আমার ভয় ছিল নখ করতে গেলে কেমন লাগবে না লাগবে, তা কেমন লাগছে এখন তোমার এক্সপিরিয়েন্স বলো।
একটা দেখো
ভালোই লাগছে, ভয় পাচ্ছিলাম যে কী রে বাবা লাগবে নাকি নখের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এখন কেমন লাগছে করে?
এখন নায়িকা মনে হচ্ছে,
ভালোই লাগলো, আমি ভয় পাচ্ছিলাম
এ কি মনে হচ্ছে সুমন?
নায়িকা
নায়িকা মনে হচ্ছে?
নখ করে নাই।
কিন্তু এমনিও বিরাট নায়িকা না,
হ্যাঁ,
বাবা কত সুন্দরীরা ঘুরে বেড়াচ্ছে দেখ গিয়ে দেখ।
কি বললি তুই তখন, কি বললি?
যতই হোক গরিবের শ্রীদেবী।
গরিবের শ্রীদেবী?
গরিবের শ্রীদেবী বলছে।
না, এই শেডটা খুব ভালো লাগছে,
হ্যালো, হুম,
এর উপরে গ্লিটার হবে আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, আমিও প্রথমবার করেছি, দেখা যাচ্ছে না বাবা এত ইসেতে। হ্যাঁ, এই যে এবার আসছে ফোকাস। হ্যাঁ, এই যে আমিও প্রথমবার করেছি আর মাও প্রথমবার করছে নেল।
তো ফাইনাল লুক হয়ে যাক, তারপরে তোমাদের দেখাবো যে কেমন লাগছে। হ্যাঁ, এক্সাইটেড প্রথমবার নক করে?
হুম, জীবনে প্রথম।
হ্যাঁ এক্সাইটেড।
হ্যাঁ, সেই
মা প্রথমে বলছিল একটা না মানে একটা হাতে করবে বা হাতে করবে, তারপরে বললাম না না দু হাতেই করো, ভালো লাগবে।
বা হাতে করে দেখি কিছুদিন থাকুক, নখ নখ তো রাখতেই পারি না।
দেখো হুম মা সব নখ খেয়ে নেয়, তাই জন্য বলছে দু হাতেই হ্যাঁ নেল এক্সটেনশন করো, ভালো লাগবে দেখতে।
দাদা মানে দাঁত দিয়ে কাটি, খাই না।
আসলে
হ্যাঁ কি বলছিস?
তুই জানিস আমার জামাই, মেয়ে, নাতি সবাই নখ।
দাঁড়া, কি কি বলছিস?
বলছি ওনার বয়সটা তো কম, বলছি না না আরো কম বাবা।
তাই না? কত রে, বারো তেরো না ষোলো সতেরো? সুইট সিক্সটিন।
আঠেরো সবে, সব আঠেরো।
হ্যাঁ তোমার বয়স আঠেরো না? হ্যাঁ হ্যাঁ সব আঠেরো। আমারই মনে হয় শুধু বয়স বেশি, আমি তো বুড়ি চিরকালের আশি
এটা
ঠাকুমা
না আশি হয়ে গেছে আমার, তাই না?
বাস্তবেও সত্যি।
হুম একদম একদম।
এখানে রাখো।
হয়ে গেছে,
হুম, ডান।
ডান।
হুম, দুটো হাত রাখো, হাতের উপর হাতটা রাখো।
হুম হয়ে গেছে দেখি।
এরকম বাবা
আঙুলগুলো একটু নিচে নিচে করো।
হুম এই যে মায়ের ফাইনাল লুক, ওয়াও খুব সুন্দর হয়েছে।
বাবা বাবা
হ্যাঁ
শুকিয়েছে,
হ্যাঁ তোমার কেমন লাগলো বলো? ভালো লাগছে?
ভালো তো লাগছে।
পছন্দ হয়েছে নখটা?
হুম,
হ্যাঁ
বলে আমার স্বপ্ন ছিল।
হ্যাঁ স্বপ্ন ছিল না নেল করার?
স্বপ্ন ছিল নেল করা জীবনে একবার।
হ্যাঁ খুব সুন্দর লাগছে, মানিয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই।
যা
তোমরা বলো ডিজাইনটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, ওয়ান্ডারফুল।